বান্দা, আমরা অনেকে জানাজার নামাজ পড়তে জানি না। কিভাবে জানাজার নামাজ আদায় করতে হয়? যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে ওই ব্যক্তিকে গোসল করানোর পরে জানাজার নামাজ পড়তে হয়। আমরা নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু মুসলমান দাবি করলে কি হবে? মুসলমান দাবি করে কোনো লাভ নাই যদি আপনি জানাজার নামাজটাই ঠিক মতো পড়তে না পারেন। আজকে আমি আপনাদেরকে জানাজার নামাজ পড়ার নিয়মটা শিখায় দিব। এরে বান্দা, যখন জানাজার নামাজে দাঁড়াইবেন, জানাজার নামাজে দাঁড়ানোর পরে আপনাকে নিয়াত করতে হবে। কিভাবে আপনি নিয়াত করবেন? চার তকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এইভাবে আপনাকে নিয়ত করতে হবে। চার তাকবীরের সাথে ফরজে কিফায়া জানাজা জানাজার নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে বান্দা আপনি নিয়ত বাঁধলেন। সর্বপ্রথম নিয়ত বাঁধার পরে আপনাকে সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আবার তাকবীর দিবেন, তবে তাকবীরে হাত উঠানোর কোনো প্রয়োজন নাই, শুধু আপনি মুখে তাকবীর দিবেন। তাকবীর দেওয়ার পরে এরপরে দরুদ শরীফ পাঠ করবেন। যেই দরুদটা আমরা নামাজে পাঠ করি ওই দরুদটা আপনাকে পাঠ করতে হবে। দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি আবার তাকবীর দিবেন, তবে হাত উঠানোর কোনো দরকার নাই, শুধু মুখে তাকবীর দিয়ে আপনাকে জানাজার নামাজের দোয়া পাঠ করতে হবে।
আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই জানাজার নামাজের দোয়াটা পাঠ করবেন। এরপরে আপনি বান্দা আবার তাকবীর দিবেন। চতুর্থ তাকবীর দেওয়ার পর বান্দা এইবার চতুর্থ তাকবীর হাত উঠাবেন না, শুধু মুখে আপনি তাকবীর দিবেন। চতুর্থ তাকবীর দেওয়ার পরে আপনি সালাম ফিরাইবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে আপনাকে জানাজার নামাজটা পড়তে হবে। আমরা মুসলমান এই সহজ জিনিসটা আমরা শিক্ষার অর্জন করি না। কত জ্ঞান আমরা অর্জন করেছি দুনিয়া বিলাইনে, কত জ্ঞান আমরা অর্জন করতে পারি, কত ব্যবসার বুদ্ধি আমরা জানি, কিভাবে আমরা ব্যবসা করব সেই বুদ্ধি জানি, কিভাবে আমরা বিল্ডিং করব সেই বুদ্ধি আমরা জানি, আমরা সব কিছু জানি, সব কিছু জানি, কিন্তু ইসলামের যেগুলি জিনিস আমাদের চলাফেরা করার ক্ষেত্রে সর্বদা প্রয়োজন হয়, এই জিনিসগুলি আমরা অনেকে জানি না। এই জিনিসগুলি কিভাবে শিখবেন? একজন আলেমের কাছ থেকে আপনি শিখতে পারেন। হুজুর, আমাকে আপনি জানাজার নামাজের একটু নিয়মটা বলে দিন, কখন কি পড়ব, কিভাবে তাকবীর দিব, এই নিয়মগুলি আমাদেরকে একটু জানায়া দিন হুজুর। এইভাবে আমরা কোনো আলেম ওলামাদেরকে বলিও না এবং নিজেও কোনো চেষ্টা করি না। আলেম ওলামাদেরকে না বলেও আপনি মোবাইলে সার্চ দিয়েও আপনি জানাজার নামাজ পড়াটা আপনি শিখায় নিতে পারেন। প্রিয় ভাইরা, আসেন আমরা ইসলামের মৌলিক যেগুলি কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ এবং জানাজার নামাজ, আরও যেগুলি কাজ আছে, এই কাজগুলি আমরা শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।